Hello বন্ধুরা, সবাই কেমন আছো? নিয়ে চলে এসেছি একটা নতুন ভ্লগ। আজকে বারোই জুন দু হাজার চব্বিশ, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, তাই দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। এবার বাড়িতে যাব আমরা। দেখো বরমশাইও রেডি হয়ে নিয়েছে। আজকের দিনটা আমাদের দুজনের কাছেই খুব স্পেশাল। প্রথমবার জামাই ষষ্ঠীর অনুষ্ঠান, একদম অন্যরকম একটা দিন আজকে। তো দেখো আমরা চলে এসেছি। বরমশাই অনেক কিছু জিনিস নিয়ে গেছিলো, এখন দেখো কি কি নিয়ে এসেছি। মায়ের জন্য শাড়ি নিয়েছিলাম, আমার মাসির জন্য শাড়ি নিয়েছিলাম, আর বাবার জন্য একটা শার্ট নিয়েছিলাম। সঙ্গে ছিল আমাদের এখানে একটা ফেমাস দোকান, মিঠাই ঘর, মিঠাই ঘরের রসগোল্লা আর মিষ্টি দই। তার সাথে বিভিন্ন ধরনের ফল নিয়ে যাওয়া হয়েছিল, কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাওয়া হয়েছিল। তারপর আমি বরমশাইকে বললাম তুমি একটা একটা করে ফল বের করে করে দেখাও। দেখো এখানে হিমসাগর আম নিয়ে এসছে, সাথে রয়েছে লিচু। গরমকালটা আর কিছুর জন্য ভালো লাগুক আর না লাগুক, এই আম, লিচু, তরমুজ এগুলোর জন্য বেশ লাগে, তাই না? এই দেখো এখানে পেয়ারা নিয়ে এসছে ও। পেয়ারাটা আমার বোনের জন্য, আমার বোন বেশি ফল খেতে চায় না, তো পেয়ারাটাই খেতেও বেশি পছন্দ করে। তারপর দেখো এখানে তরমুজ আনা হয়েছে। এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে বা তরমুজের কোনো জুস খেতে বেশ মজা লাগে, তাই না? এই দেখো সব শেষে আনা হয়েছে হচ্ছে পেঁপে। তো পেঁপেটাই ও খুলে দেখাচ্ছে। আমি ভিডিও করলে আমার বর খুব বিরক্ত হয়, একটু কোঅপারেট করতে চায় না, তাও ওকে আমি জোর করি, বলি একটু ভিডিওটা করতে দাও। দেখো এখানে ও সবগুলো মাকে দিয়ে দিচ্ছে। তারপর দেখো এখানে জামাই ষষ্ঠীর আয়োজন শুরু করে দিয়েছে মা। প্রথমে আসন পেতে দিল, তারপর দেখো এখানে তাল পাতার যে পাখা হয় সেই পাখা দিয়ে ফলের হাওয়া করতে হয়।
তো এই
বিষয়ে বিশেষ আমি কিছু জানি না, তবুও দেখো এখানে আম নিয়েছে, এখানে হচ্ছে খেজুর, কাঁচা খেজুর, করমচা সুপারি, বাঁশ গাছের পাতা, দুব্ব ঘাস আর হচ্ছে বট পাতা নেওয়া হয়েছে। এগুলো সব দিয়ে একসাথে জামাইকে হাওয়া করা হবে। এটা আমার প্রথম বছর এরকম এক্সপিরিয়েন্স হচ্ছে, আস্তে আস্তে সবই জেনে যাব। এবারে দেখো মা মিষ্টিগুলো সাজিয়ে নিচ্ছে। এখানে দেখো জামাই ষষ্ঠীর বিভিন্ন ধরনের মিষ্টি আনা হয়েছে। বরমশাই হচ্ছে মিষ্টি খুব ফেভারিট, তো মিষ্টির থালাটা অবশ্যই খালি হয়ে যাবে, আর কিছু খালি হোক আর না হোক। আর অন্য খাবার কিছু খেতে চায় না, মিষ্টি পেলে তার আর কিছু চায় না। এই যে এখানে দেখো এই বড় শাঁখের সন্দেশটা, এটা হচ্ছে নতুন গুড়ের। আর এখানে দেখো জামাই ষষ্ঠী লেখা ছাপা সন্দেশ। কিন্তু আমার নজর রয়েছে এই বড় শাঁখ মিষ্টিটার দিকে, অন্য কোনো মিষ্টি আমি খাই আর না খাই এটা অবশ্যই খাবো। এখানে দেখো মা এবার দই তুলে নিচ্ছে। এটা হচ্ছে আমাদের এখানে খুবই ফেমাস ক্ষীর দই। তো আজকে মা ক্ষীর দই এনেছিল বরমশাইয়ের জন্য, সেটাও এখানে তুলে নিচ্ছে। এবারে মা মিষ্টি আর কাটা ফলগুলো নিয়ে চলে এসছে, এক জায়গায় গুছিয়ে ভালো করে রেখে দিচ্ছে। মাসিও মাকে হেল্প করে দিচ্ছে, সব জিনিসগুলো বয়ে বয়ে এখানে নিয়ে এসে সাজাচ্ছে। আর আমি বসে বসে শুধু ওদের সাথে গল্প করছি আর ভিডিও করে যাচ্ছি তোমাদের জন্য।
দেখো এখানে মা সাত রকমের গোটা ফল দিয়েছে, বিভিন্ন ধরনের ফল রয়েছে এখানে। তাছাড়া এখানে সাত রকমের ফল কেটেও দিয়েছে। এখানে মিষ্টি সন্দেশ আর মিষ্টি দইও এনেছে। এবারে মা প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছে, এবার জামাই ষষ্ঠীর অনুষ্ঠানটা শুরু হবে। তো বরমশাইও আর দেরি না করে গিফট নিয়ে হাজির, মাকে গিফটটা দিয়ে দিল। এবার প্রণাম করে নিচ্ছে। এরপর মাসির জন্যেও গিফট আনা হয়েছে, মাসিকে গিফটটা দিয়ে দেওয়া হলো। এরপর দুজনেই বসে পড়েছি, একে একে সব নিয়ম কানুন সারা হবে। মা প্রথমে ওকে আশীর্বাদ করে নিচ্ছে। এইভাবেই জামাই ষষ্ঠীর সব নিয়ম কানুন করা হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রদীপ জ্বলছিল, ওই জন্য ফ্যানটা অফ করা ছিল। গরমের মধ্যে সবাই ঘেমে যাচ্ছি আর ভীষণ গরম পড়েছে আজকে। এবার দেখো সেই ফেমাস ফলের হাওয়া খাওয়ানো হচ্ছে। আমি মাকে বললাম, আজকে জামাই ষষ্ঠী বলে কি সব কিছু জামাইয়ের জন্যই হবে? আমাকে কি এই গরমের মধ্যে একটু ফলের হাওয়া খাওয়াবে না? তাই মা তখন আমাকেও ফল দিয়ে হাওয়া করে নিল। এরপর দেখো আমার কি আনন্দ, আনন্দে আর হাসি ধরে রাখতে পারছি না। তারপর দেখো মা এবার ফলের বাটাগুলো ওর হাতে তুলে দিচ্ছে। বন্ধুরা, তোমাদের কার কার এবছর প্রথমবার জামাই ষষ্ঠী হলো সেটা আমায় কমেন্ট করে অবশ্যই জানিও, এবং তোমাদের কেমন এক্সপিরিয়েন্স হলো প্রথমবার জামাই ষষ্ঠীতে সেজে গুজে বাড়িতে গিয়ে এত রকম আয়োজন, সব কিছুতে তোমাদের কেমন এক্সপিরিয়েন্স হলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। জামাই ষষ্ঠীতে জামাইকে মিষ্টি খাইয়ে, জল খাইয়ে, আবার আঁচল দিয়ে মুখ মুছিয়ে দিতে হয়। তখন আমি বললাম, না না, আমাকে অত সব কিছু করতে হবে না, আমাকে শুধু ওই শাঁখ সন্দেশটা খাইয়ে দাও, তাতেই আমার আনন্দ। তো মা বলল, না না, হচ্ছে যখন সব ভালো করেই হোক, তোকেও মুখটা মুছিয়ে দিই। জোকস অ্যাপার্ট, এগুলো সবই নিয়মের মধ্যে পড়ে। তো আমরা সবাই ইয়ার্কি মারতে মারতে এগুলো সব হচ্ছিল। এরপর আমার মাসি অর্থাৎ মিনি শাশুড়ি জামাই ষষ্ঠী সমস্ত রিচুয়ালসগুলো পালন করবে। প্রথমবার হাফ শাশুড়ি হয়েছে বলে কথা, তারও তো অনেক কিছু দায়িত্ব রয়েছে। তার সাথে সাথে অরিজিনাল শাশুড়ি আমার মা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখার হাওয়া করছে। এরপরে মাসি বরমশাইকে জল মিষ্টি খাইয়ে দিল। আমি তারপর বললাম, ঠিক আছে, সব আচার অনুষ্ঠান তো ভালোভাবেই হয়ে গেল, এবারে খাবার দিকে কনসেন্ট্রেট করা যাক। ফলগুলো খাওয়া শেষ করতে না করতে লাঞ্চের সময় হয়ে গেছে। দেখো আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে মা কি কি বানিয়েছে। দেখো প্রথমেই এখানে কাঁসার থালাতে সাদা ভাত বেড়ে নিচ্ছে। আর দেখো এখানে মা পাঁচ রকমের ভাজা বানিয়েছে। এখানে পটল ভাজা, তারপর বেগুন ভাজা, সঙ্গে চিচিঙ্গে ভাজা আর আলু ভাজা, আর সব শেষে ঢ্যাঁড়স ভাজা। এই পাঁচ রকম ভাজা মা বানিয়েছিল, সুন্দর করে সাজিয়ে দিল। এরপরে দেখো মা এখানে মুসুর ডাল বানিয়েছে, তো মুসুর ডালটাও বাটিতে তুলে নিল। এরপর দেখো এখানে মা সর্ষে বাটা দিয়ে পমফ্রেট মাছ বানিয়েছিল, গোটা গোটা পমফ্রেট মাছ, হেব্বি লাগছে দেখতে। তারপর দেখো মা ডিম ভর্তি ইলিশ মাছ বানিয়েছে এখানে। এখানে মা ইলিশ মাছের ভাপা বানিয়েছিল সর্ষে দিয়ে। আমার তো ইলিশ মাছ খেতে ব্যাপক লাগে, বরমশাইয়েরও খুব পছন্দের। এরপরে ছিল চিংড়ি মাছের মালাইকারি, দেখেই মনে হচ্ছে হেব্বি হয়েছে তরকারিটা। তো আমার বরমশাইয়ের এই চিংড়ি মাছের মালাইকারি খুবই ফেভারিট, তাই ও এই বাড়িতে আসলেই মা চিংড়ি মাছের মালাইকারিটা অবশ্যই বানায়।
তোমরা নিশ্চয়ই ভাবছো এত রকম আইটেম দেখাচ্ছি, মাছ দেখাচ্ছি, সবজি দেখাচ্ছি, তো মাংসটা কোথায় গেল? এই দেখো এখানে মা লাল লাল মুরগির ঝোল বানিয়েছে। এখানে মুরগির ঝোল বানিয়েছে কেন ভাবছো তো? কারণ বরমশাই মাটন খায় না, তো এখানে ওর জন্য চিকেন বানানো হয়েছিল। তো মা চিকেনগুলো তুলে নিল বাটিতে করে। সব শেষে চাটনি আর পাঁপড়। এখানে মা আমসত্ত্ব, খেজুর, কাজু বাদাম, কিশমিশ দিয়ে চাটনি বানিয়েছিল আর পাঁপড় ভাজা। আজকে মা এত কিছু রান্না করেছে, কিন্তু দেখো আজকের দিনে শাশুড়িরাই কিছু খায় না। সব আয়োজন শুধুমাত্র আজকে স্পেশাল জামাইয়ের জন্য। তো দেখো এখন বরমশাই খেতে বসে গেছে আর মিনি শাশুড়ি বরমশাইকে হাওয়া করছে। আজকের জামাই ষষ্ঠীর ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না কিন্তু। Bye bye, thanks for watching.